ডিবিএল ন্যানো পলিশ 32 বস্তি থেকে শুরু করে 24-48 দেখাবো ভিডিও। গ্রিনিশের ভিতরে নতুন আসছে একদম crystal polish glaze, 2 feet by 4 feet tiles available আছে। সেল হচ্ছে মোস্ট সেলিং যেটাকে বলি আমরা মার্বেল, এবং উপরে টেম্পার গ্লাস দেওয়া, গোল্ডেন জরি বলি, এগুলো প্রত্যেকটাই crystal polish nano polish.
মার্বেল টেক্সচারে।
Deep অ্যাশের ভিতরে লাইট ইয়েলো, মিড সিরামিক্সের একটা হালকা গ্রিনিশ টাইপের ভিতরে, এই যে উডেন টেক্সচারের ভিতরে এক্স আলেকজান্ডার বাঁশ ফাইবারের ভিতরে হালকা লেমনের ভিতরে লাগানোর পর মনে হবে যে পুরো একটা মার্বেল বিছিয়ে রাখছেন। 32 32 একদম হু চায়না দেখেন নিয়ে আসছে। ভিতরে একটা আছে রেইনবোর ভিতরে এক্স আলেকজান্ডার আছে।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম বরাবরের মতো। তো সবসময় তো আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের টাইলসের ভিডিও করি, অনেকেই বলে একটু প্রিমিয়াম বা বিগ সাইজের টাইলসের কিছু ভিডিও দেন আলাদা করে।
জি জি জি,
তো তার জন্য কি কি কালেকশন থাকবে আজকে ভাই?
আসলে প্রত্যেকটা কাস্টমারই একটু আলাদা আলাদা চাহিদা থাকে যে ভাই 8-12 দেখাইছেন, আমাকে একটু বড় বিগ সাইজ দেখান। তো সব ভিডিওতে আসলে একটা ভিডিওতে সব মাল দেখানো পসিবল হয় না, এই জন্য আমরা ভিডিওগুলো ভেঙে ভেঙে দিই। তো এই ভিডিওতে ইনশাল্লাহ 32 32 এবং 24 48 যে বড় সাইজগুলো ডুপ্লেক্স এবং বাসা বাড়িতে ইউজ করে থাকি আমরা পার্সোনালি, ওগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন ভাই।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি। এটা ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় 35 নম্বর হাউস অবস্থিত। সোনারগাঁও জনপথ রোডের খালপাড় আসলে আমাদের শোরুমটা মেইন রোডে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, চলেন আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে ইনশাল্লাহ ডিবিএল এর ন্যানো পলিশ 32 বস্তি থেকে শুরু করে 24 48 দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, সব বিগ সাইজ থাকবে আজকে।
জি জি ইনশাল্লাহ সব বিগ সাইজ।
ওকে, যাদের ফ্লোরটা বড় বা হচ্ছে একদম ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য এগুলো ভালো হয় না?
দেখেন ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ একদম নতুন আসছে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার, মেরুন টাইপের টেক্সচারটা, গোল্ডেন টাইপের বলি।
হ্যাঁ হ্যাঁ,
সো সাদা আসলে ফ্ল্যাটটাকে সাদা লুক দিয়ে যদি আপনি সাজান তাহলে একটু সুন্দর হবে, কারণ ফ্ল্যাটের চারিদিকে বাড়িটারি থাকলে তখন একটু বদ্ধ বা অন্ধকার লাগে। সো আমরা চিন্তা করি যে আপনার বাড়িটা সুন্দর হোক, সাদা টাইলসগুলো লাগালে একটু বেশি সুন্দর হয়। অনেক কালারিং টাইলস লাগায়, তো ম্যাক্সিমাম টাইলসগুলো দেখবেন সাদার ভিতরে বিভিন্ন শেড বা বিভিন্ন মার্বেল টেক্সচার নিয়ে আসছে কোম্পানিগুলো, একটু উজ্জ্বল লাগে।
উজ্জ্বল লাগে ঘরটা আর কি। হ্যাঁ জি,
হ্যাঁ, এই যে গ্রিনিশের ভিতরে নতুন আসছে একদম ক্রিস্টাল পলিশ গ্লেজ, একটা আছে ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ। এই কদাই টাইলসটা একদম নতুন আসছে, হিউজ পরিমাণে আমাদের সেল হচ্ছে, মোস্ট সেলিং যেটাকে বলি আমরা মার্বেল টেক্সচার।
মার্বেল টেক্সচারে
দেখেন একদম নতুন এনপি সিরিজে কিন্তু ন্যানো পলিশ গ্লেজের।
ন্যানো পলিশ।
আজকেও টঙ্গী আপনার এক কাস্টমার কাছে বিক্রি করছি, টাঙ্গাইলের কাস্টমার কাছে বিক্রি করছি, সেই দূর দূরান্ত থেকে এসে আমাদের কাছ থেকে রেডি স্টক মাল নিয়ে যাচ্ছে। আসলে টাইলসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়ি নিয়ে এসে সরাসরি আপনি এনি টাইম টাইলস নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে, একদম মানে রেডি স্টক ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা,
এই যে গোল্ডেনের ভিতরে ন্যানো পলিশি একটা আছে, সাদার ভিতরে দেখেন এই যে ব্রাইট সিরামিক্স, ডিবিএল একটা প্রতিষ্ঠান ব্রাইট সিরামিক্স রেইনবো টাইপের করছে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার একটা আছে। আসলে প্রত্যেকটা মালই কিন্তু সাদা গোল্ড বেসিস বা একটু ইয়েলো গোল্ড বেসিস বা একটু অফ হোয়াইট গোল্ড বেসিস, এরকমই টেক্সচারগুলো থাকে বাংলাদেশ টাইলসগুলো।
একটু আমাকে একটু বুঝাই দেন আপনি, এই যে 32 32 সাইজ, এগুলো আপনার কয় ফিট হয় পুরো টাইলসটা এবং পার স্কয়ার ফিট কত বিক্রি করতেছেন ভাই?
এটা হচ্ছে চতুর্দিকে 32 ইঞ্চি করে, 32 ইঞ্চি করে। তো এটা আপনার 7 ফিটের একটু বেশি হয়, 7 পয়েন্ট 11 বলি আমরা।
হ্যাঁ,
একটা টাইলস দুইটাই হচ্ছে দুই পিস একটা কার্টন হয়, যেখানে আপনার 14.22 একটা কার্টনে থাকে। এগুলো পার পিস স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি আমরা 125 টাকা থেকে 130 টাকার ভিতরেই 32 32 পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা তো খুবই সুন্দর ভাই, এটাও ন্যানো পলিশ।
দেখেন এবং উডেন টেক্সচারের ভিতরে দেখেন, হ্যাঁ এগুলো প্রত্যেকটাই ক্রিস্টাল পলিশ, ন্যানো পলিশ, দুইটা পলিশ হয় 32 32-এর, দুইটাই আমরা অ্যাভেলেবেল রাখছি এখানে।
হ্যাঁ,
কারণ এত বড় একটা প্রতিষ্ঠানে যদি ভাই আপনি লো ব্র্যান্ডের বা লো কোয়ালিটি টাইলস বিক্রি করেন তাহলে এখানে চলে না। আমরা আমাদের উত্তরার যে স্বনামধন্য এলাকা গুলশান, বনানী, ধানমন্ডি, এইসব কাস্টমারগুলো এখানে আসে, বড় বড় ইঞ্জিনিয়ার টিচাররা এখানে আসে। সো তাদের এই ভালো ভালো ব্র্যান্ডের মালের চাহিদা বেশি, তো এইসব করে আমরা এই মালগুলো এখানে ডিসপ্লে করা। এই দেখেন মিড সিরামিক্সের একটা হালকা গ্রিনিশ টাইপের ভিতরে, সাদার ভিতরে এক্স গ্রুপের মাল এই একটা আছে। এই যে এর ভিতরে হালকা লেমনের ভিতরে, প্রত্যেকটা টাইলসই কিন্তু আলাদা আলাদা টেক্সচার, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা ইউনিক মনে হবে আপনার ফ্লোরটাকে সাজানোর পরে। 32 32 একদম হুবহু চায়না দেখেন নিয়ে আসছে, কিন্তু দেশি টাইলস, দামও রিজনেবল, 128 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
এগুলা কি ডিলার আপনারা?
জি জি, এগুলো আমরা এক্স আলেকজান্ডার, ডিবিএল এবং মির, এই তিনটা ব্র্যান্ডের আমরা সারা বাংলাদেশে হোলসেল করে দিই। উত্তরার অথরাইজড ডিলার আমরা।
আচ্ছা আচ্ছা,
এখানে দাঁড়িয়ে অ্যাশের ভিতরে একটা আছে, রেইনবোর ভিতরে এক্স আলেকজান্ডার আছে। এছাড়াও অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। এখান থেকেও যদি কোনো কাস্টমার পছন্দ না করতে পারে, সেক্ষেত্রে আমরা আমাদের যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আমরা আমাদের প্রতিনিধির মাধ্যমে বা আমি নিজে আপনাকে আরো অসংখ্য ডিজাইন দেখাইতে পারবো। যেমন এই পাশে কিছু 24 48 মানে 2 feet by 4 feet tiles available আছে, বিগ সাইজ।
বিগ সাইজ।
দেখেন কত সুন্দর সুন্দর টাইলস, কত ইউনিক ডিজাইন করে রাখছে কোম্পানি। হালকা আপনার ডিপ অ্যাশের ভিতরে লাইট ইয়েলো, আবার স্কাই কালার আছে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার একটু হালকা গোল্ড টাইপের নিয়ে আসে। দেখেন এটা টাইলসটা লাগানোর পর মনে হবে যে পুরো একটা মার্বেল বিছিয়ে রাখছেন আপনার ফ্লোরে।
জি জি,
আবার দেখেন এক হালকা জাম কালারের ভিতরে মনে হবে যে এভারেস্ট গ্রিন এভারেস্ট, জাম কালার এভারেস্ট মনে হবে এই টাইলসটা। এটা দামও রিজনেবল, 175 টাকা থেকে 185 টাকার ভিতরেই আমরা 2 ফিট বাই 4 ফিট মানে 24 বাই 48 টাইলসগুলো দিচ্ছি। আবার দেখেন এই যে উডেন টেক্সচারের ভিতরে এক্স আলেকজান্ডার নিয়ে আসছে, কত সুন্দর টাইলস, কত ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসছে। আসলে কাস্টমারদের চাহিদার উপর ভিত্তি করে টাইলসগুলো ডিজাইনগুলো তৈরি হয়, কাস্টমার এখান থেকে চয়েস করে নেয়, আমরাও বিক্রি করে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই যে উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানি থেকে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে নক দেন, আমরা সদা সদা ইনশাল্লাহ আপনাদের নকের রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত আছি। এবং যে কোনো সময় আপনি আমাদের এসে, যেমন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুমগুলো খোলা থাকে, এই সময় এসে সপ্তাহে বুধবার বন্ধ থাকে, বুধবার ব্যতীত সপ্তাহে 6 দিন এসে আপনাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে এখন পর্যন্ত।
আচ্ছা, 24-48 প্রাইস রেঞ্জ আইডিয়া দিয়ে দেন আমাদেরকে।
24 48 গুলো 175 টাকা থেকে 185 টাকার ভিতরেই আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে আর অনেক অনেক ডিজাইন আছে, সব তো ডিসপ্লেতে দেওয়া যায় না, এগুলা মোটামুটি দেওয়া আছে। এরপর চাইলে সিনারি টাইলসও নিতে পারবেন।
হ্যাঁ, এইগুলো হচ্ছে চায়না সিনারি এবং উপরে টেম্পার গ্লাস দেওয়া, গোল্ডেন জরি বলি, এগুলো দামও রিজনেবল।
সিনারি গুলা কিভাবে নেন? হ্যাঁ,
6 পিসের গুলো 16,500 টাকা, 4 পিসের আছে 12,500 টাকা, এরকম অ্যাভেলেবেল আছে। আর 1 পিসের গুলো আছে 3,000 3500 টাকা করে।
আর যদি কোনো ক্রেতা বন্ধু মনে করে যে আমি এই টাইলসটা আমার ফ্লোরে ইউজ করছি, এটাকেই আমি আমার সিঁড়িতে ইউজ করবো, সেক্ষেত্রে কাস্টমাইজ করে আমরা সিঁড়ি করে দিব, আমাদের মাধ্যমে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স দেখেন আজকে বিগ সাইজের টাইলস দেখার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু অনেকেই চান তার জন্য দেখাইলাম, কিন্তু এছাড়া ভাইদের কাছে যদি আমরা একটু দেখাই 8-12 থেকে শুরু করে 24-48 পর্যন্ত টাইলসের জগতে যত টাইলস দরকার সবই তো আছে আপনাদের কাছে ভাইয়া।
জি জি, টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে 8-12 থেকে শুরু করে 24, 48, 40, 40 পর্যন্ত সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা ছাড়াও প্রবাসে বসে অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।